নমস্কার দর্শক বন্ধুরা, health solution binoy চ্যানেলে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। ভুলেও এই সমস্ত মানুষরা চিড়ে খাবেন না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চিড়ে খুব ভালো জিনিস। নিঃসন্দেহে গরমের সময় আমরা প্রত্যেক বাঙালি চিড়ে খেতে অভ্যস্ত। চিড়ে দই হোক বা চিড়ের ভাজা হোক অথবা চিড়ের পোলাও করে হোক বা চিড়ের সাথে কোনো মিষ্টি জাতীয় কোনো খাদ্যদ্রব্য মিশিয়ে হোক, চিড়ে কিন্তু আমরা মোটামুটি খেয়েই থাকি। অনেকে রাতে ভাত রুটি না খেয়ে চিড়েই খান, খুব ভালো কথা। কিন্তু আপনাদের চিড়ের উপকারিতার সঙ্গে সঙ্গে চিড়ের খারাপ গুণটাকেও জেনে রাখতে হবে, না হলে ভারী সমস্যায় পড়তে পারেন। ঠিক কথাই বলছি। দেখুন, চিড়েতে যেহেতু সোডিয়াম পটাশিয়ামের মাত্রা অত্যন্ত কম থাকে, তাই কিডনিজনিত রোগে বা যারা কিডনি সমস্যায় ভুগছেন তাদের জন্য কিডনি চিড়ে অত্যন্ত ভালো জিনিস, নিঃসন্দেহে ভালো জিনিস। চিড়েতে প্রচুর ভালো ফাইবার থাকে এবং খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে, তাই চিড়ে একটা খুব ভালো ব্রেকফাস্ট হতে পারে বা ডিনারে খুব ভালো একটা উপাদান হতেই পারে নিঃসন্দেহে। চিড়েতে প্রচুর প্রোটিনও থাকে, বিভিন্ন রকম খাদ্য মানে পোষক তত্ত্বও থাকে। কিন্তু সমস্যা হলো কিছু মানুষের ক্ষেত্রে চিড়ে খাওয়াটা উচিত নয়। কাদের ক্ষেত্রে আসুন দেখে নেওয়া যাক। যদি আপনি চিড়ে খান এবং চিড়ে খেতে ভালো লাগে, তাহলে পরে আপনাকে মিষ্টি জাতীয় খাবারের সঙ্গে চিড়ে খেলে কিন্তু হবে না। এতে করে তখন চিড়ের কিন্তু ট্রাইগ্লিসারিড লেভেলটা এমনিতেই অনেকটা বেড়ে যায়। আর চিড়েতে অলরেডি কিন্তু ট্রাইগ্লিসারিড লেভেল লেভেল সাধারণের তুলনায় বা অন্যান্য খাবারের তুলনায় বেশ কিছু পরিমাণ বেশিই থাকে, যার ফলে আপনার কিন্তু কোলেস্ট্রলের সমস্যা এবং সেটা থেকে ব্লাড প্রেশার জনিত সমস্যা বা হৃদযন্ত্রজনিত সমস্যা বা হার্টের যে কোনো সমস্যা আপনার কিন্তু আসতেই পারে। তাই রেগুলারলি যারা এই চিড়ে খেতে অভ্যস্ত বা চিড়ে একটু পরিমাণের চেয়ে বেশি খেতে অভ্যস্ত, বেশি খেতে ভালোবাসেন, তারা একটু সাবধান হয়ে যান। যদি আপনি ডায়াবেটিক হয়ে থাকেন সেই ক্ষেত্রেও চিড়ে আপনার জন্য খুব একটা সুবিধাজনক খাদ্য কিন্তু নয়, কারণ চিড়েতে ট্রাইগ্লিসারাইডের সঙ্গে সঙ্গে এতে কিন্তু ন্যাচারাল শর্করাও যথেষ্ট বেশি অন্যান্য খাবারের তুলনায়। আর যদিও বা খান, সেক্ষেত্রে মিষ্টি কোনো জাতীয় দ্রব্যের সঙ্গে একেবারেই চিড়েকে মেশাতে যাবেন না। দই চিড়ে আমরা পেট ঠান্ডা রাখার জন্য অনেকেই খেয়ে থাকি, কিন্তু সমস্যাটা হলো যখন সেই চিড়েতে লবণ অ্যাড অন করা হয় বা সোডিয়াম অ্যাড অন করা হয় তখনই সেটা বিষে পরিণত হয়। অর্থাৎ সেই সময়টায় আপনাকে কিন্তু চিড়ে খেলে হবে না। যদি আপনার অলরেডি কিডনি যদি জনিত সমস্যা থাকে, আপনার অলরেডি বিভিন্ন ধরনের বলতে পারেন যে চর্মরোগের যদি সমস্যা থাকে, আপনার যদি প্রায়ই মাইগ্রেনের সমস্যা থেকে থাকে, আপনার বলতে পারেন যে রাতে ঘুম যদি ঠিকঠাক না হয়, অর্থাৎ ঘুম কম হওয়ার একটা সমস্যা যদি থেকে থাকে, সঙ্গে আপনাদের যদি প্রস্রাবের কোনো রকম সমস্যা থেকে থাকে, অর্থাৎ প্রস্রাবজনিত বলতে আমি বলতে চাইছি যে বারে বারে প্রস্রাব করতে যাওয়া বা প্রস্রাব অনেকটা কম হওয়া বা বলতে পারেন প্রস্রাব করতে গিয়ে একটু জ্বালা হওয়া, এই ধরনের যদি সমস্যাগুলো থেকে থাকে তাহলে একটু সাবধান হয়ে যান। চিড়ে সেই জন্য আপনার কিন্তু একটা ভালো খাবার হতে পারে না, সেক্ষেত্রে চিড়েকে আপনাকে কিন্তু অ্যাভয়েড করে চলতে হবে। চিড়েতে এমনিতে অন্যান্য পোষক তত্ত্ব অনেক বেশি থাকায় চিড়ে একটা খুব ভালো খাদ্যবস্তু, কিন্তু এখানে সমস্যাটা কোথায় হয়? সমস্যাটা হলো যে যখনই আপনি এই ধরনের রোগে ভুগবেন বা আপনার যদি অ্যাসিডিটির সমস্যা থেকে থাকে, তাহলে পরে চিড়ে কিন্তু আপনার অ্যাসিডের পরিমাণকে আরেকটু বাড়িয়ে তুলবে। বিশেষত যারা সকালবেলায় খালি পেটে ব্রেকফাস্ট করছেন চিড়ের সাহায্যে, সেটা চিড়ের সঙ্গে আপনি মিষ্টি জাতীয় খাদ্যদ্রব্য গ্রহণ করুন অথবা চিড়ের পোলাও, যাই খান না কেন, আপনার কিন্তু অ্যাসিডিটির সমস্যা একটু বাড়তে পারে। অনেকে চিড়ে একটুখানি ধুয়েই খেয়ে নেন, সেটা কিন্তু খুব খারাপ জিনিস। চিড়েকে ভালো করে ধুয়ে নেবেন, তবে গিয়ে এটাকে খাবেন। সেই ক্ষেত্রে হয়তোবা কখনো কখনো অ্যাসিডিটির পরিমাণটা একটু কমতে পারে, কিন্তু যাদের অত্যাধিক অ্যাসিডিটির সমস্যা রয়েছে তারা খালি পেটে কখনোই চিড়ে ইনটেক করতে যাবেন না, সেই ক্ষেত্রে আপনার কিন্তু সমস্যা অনেকটাই বাড়বে। তাহলে মোদ্দা কথা হলো, চিড়ে মোটামুটি আমরা সবাই খেতে পারি, কিন্তু যদি আপনি ডায়াবেটিক হয়ে থাকেন, যদি আপনার কিডনিজনিত সমস্যা থেকে থাকে, তাহলে শুধু চিড়ে আপনি গ্রহণ করতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রেও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একদম নর্মাল ওয়েতে কোনো ভাজাভুজি বা কোনো মিষ্টি জাতীয় খাদ্যদ্রব্য অথবা লবণের সঙ্গে সঙ্গে কখনোই চিড়েকে অ্যাড অন করা যাবে না। সেই ক্ষেত্রে আপনার সমস্যা কিন্তু অনেকটা বাড়বে। যাদের অ্যাসিডিটি সমস্যা, খালি পেটে চিড়ে খাবেন না, আর চিড়ে অবশ্যই পরিমাণ মতো খাবেন, খুব বেশি পরিমাণে খেয়ে নেবেন না। বেশি পরিমাণে খেলে আপনার কিন্তু অন্যান্য সমস্যা, ট্রাইগ্লিসারাইড জনিত সমস্যা, কোলেস্ট্রল জনিত সমস্যা বা হৃদযন্ত্রজনিত সমস্যা অনেকটাই বাড়তে পারে। তাই আজ থেকে এইভাবেই চিড়েকে ইনটেক করুন। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই বেশি পরিমাণে শেয়ার করবেন। খুব তাড়াতাড়ি একটি নতুন ইন্টারেস্টিং ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।